ভীষণ কঠিন এই মানুষটার কাছ থেকে বেরিয়ে আসা, because she knows how to, my God, she is dangerous. আবারও বলছি, she is dangerous. আমি নিতে চাই না, আমার মুখে নিতে চাই না, এই নামই নিতে চাই না, আমি নিতেই চাই না। And I really don't want to raise my voice for her. And just আমি এতটুকু বলবো, Shakib Khan, please take your decision very consciously. You know everything about her and what actually she done and what she is doing and what she will do, everything you know and everything you can like measure that what kind of girl she is. So just make your decision very sharp. Just consciously make your decision. That's it. I can just say only that thing to Shakib Khan. আর বাকিটা আমি বলতে পারছি না, বাকিটা প্রত্যেকটা সাধারণ মানুষের দায়িত্ব, নিজ দায়িত্বে তাদের সিদ্ধান্ত নিক যে যারা Shakib খানকে ভালোবাসে তারা এই পাশের যে মানুষটা, যে সব নারী নক্ষত্রের এখন কারণ, Shakib খানের অসম্মানের কারণ যে মানুষটা, তাকে তারা কিভাবে ইয়ে করবে, এটা বাকিরা দর্শকের সিদ্ধান্ত, আমার না। মার্কো ও শারিফুল ইসলাম নীরব দেখছে, thank you so much. আমি আপনার কথা একমত, শুধু Shakib কে ভালোবাসি না, তার পরিবার সহ ভালোবাসি, অর্থাৎ জয় সোনার সাথে তার ছবি থাকবে, একদমই তাই। গ্রিন ডায়েরি welcome ভাই, welcome দাদা, কেমন আছেন? ঠিক আপু, thank you so much. তুমি কই? উজ্জ্বল আহমেদ সহমত, thank you. আপনার সাথে যদি কথা হয় তাহলে আপনি বলবেন Bubly কে বাদ দিতে। এটা তো আমি বরাবরই বলি, not because of Apu, not because of Apu. আমি সবসময় বলি এই মানুষটার কাছ থেকে দূরে থাকতে, because of only হিম, তার নিজের ভালোর জন্য বলি আমি কিন্তু অপুর জন্য বলি না। আপনারা সবাই জানেন আমাকে যে আপুরা তো ভালোবাসেন, আমি জানি আপনারা অপুর ভক্ত, আমাকে ভালোবাসেন, আমার কথাগুলোকে ভালোবাসেন, আমার সত্যবাদিতাকে, স্পষ্ট কথাকে ভালোবাসেন, but I am not a fan of Apu, I am not a fan of anyone in Bangladesh actress or actor faculty. I am only fan of Shakib Khan. Apu আগের মতো কথা বলুন আপনি প্লিজ, বাজে মহিলা। এসকে বিজয়, আমি তো সবসময় তোমাদের সাথে আছি বিজয়। এই যে আজকে Shakib খানকে এরকম ইয়ে করা হলো, মোল্ড করা হলো, এই কথাগুলো তোমাদের সামনে কে তুলে ধরলো বলো? এই আমি তো তুলে ধরলাম, আমি তো চাইনি কথা বলতে, কিন্তু এই মানুষটাকে বিপদে রেখে আমি তো চুপ করে থাকতে পারবো না। আমি কি চুপ করে থাকতে পেরেছি বলো? তাহলে আমি তো তোমাদের সাথে সবসময়ই আছি, প্রতি মুহূর্তে আমি তোমাদের সাথে আছি। এর চেয়ে আর কিভাবে থাকে? হ্যাঁ, ভিডিও কন্টিনিউ আমি করছি না, উনি ক্লিয়ার করে দিক, কারণ আমি এক বাক্যের মানুষ, আমি এক বাক্যের মানুষ, মানে উনি ক্লিয়ার করে দিক, উনি একজন কার সাথে আছে উনি বলে দিক, ব্যাস, আমি শুনতে চাই সেটা, এই আর কি। Habibur Rahman Nasir, right, thank you, thank you. Okay আপু, আজ খুবই মনটা খারাপ। এটাই তো মেহরাব, খুবই মনটা খারাপ। Shakib এর মনে কিসের এত ভয়? সাইজা জারা, সাইজা সারা, হ্যাঁ হ্যাঁ বাপ্পা, তুমি আসে একটা শেষ বলে দাও, তুমি যে এই যে একটা তুললা, এখন এইটা নিয়ে পুরো বাংলাদেশ আবার নতুন করে এখন তোলপাড় হবে।
আমি যেটা সত্যি
এই বাপ্পাটা একটা ইয়ে করে ফেললো এখানে এসে। এদিকে আসো। রিমঝিম চৌধুরী welcome আপু, কি অবস্থা? শাকিব খানকে বর্তমানে যারা খারাপ ভাবছেন তারা শুধু দলীয় লোক। না রতন আলী, দলীয় লোক ঠিক আছে, বাট সাধারণ মানুষেরও একটু খারাপ লাগার কথা।
আমি যেটা সত্যি সেটা বলছি। কারণ তুমি লাতে লাইফটা শেষ করো, বাইরে যাবো।
তুমি যেটা সত্যি বলছো সেটা তো মানে সত্যি যেটা সেটা তো বলছো, কিন্তু মানে
শোনো, Bubly কি আমার কোনো ক্ষতি করছে? করছে কোনোদিন?
আবার করছে
না, কখনো তোমারও ক্ষতি করে না। কেন আমি বুবলির বিপক্ষে? আমি তো সবসময় Shakib ভাইয়ের কাছে ছিলাম, দেখছি, শুনছি, সব কথাই শুনছি। তো এই যে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটে গেল, ওই যে Shakib খান, Shakib ভাই যে ওই যে জয়কে নিয়ে ওই যে পোস্টটা দিল, তারপরে আচ্ছা এটা আর বললাম না, তারপরে Bubly কিরকম রিয়াক্ট করছে, এগুলো যদি আমি ক্যামেরার সামনে বলতাম তাহলে বুবলির ভক্তরা কি অস্তিত্ব থাকতো বা কি? আমি তো ও পুরো ভক্ত না, বুবলিরও ভক্ত না, আমি Shakib ভাইয়ের ভক্ত। Shakib ভাই যেখানে ভালো হবে আমি সেটাই চাই। Shakib ভাই যদি বুবলিকে নিয়ে ভালো থাকে তো থাকুক, কিন্তু Bubly ভালো থাকার কারণ Bubly নিজের স্বার্থের জন্য কেন Shakib ভাইয়ের সব ক্ষতিগুলো করে? কেন কেন ওই যে অপুর ছেলেকে নিয়ে, জয়কে নিয়ে একটা পোস্ট দিচ্ছে, তার জন্য ওদের ভিতরে Bubly এত পরিমাণে মেন্টালি Shakib খানকে টর্চার করছে।
তো কিভাবে ভালো থাকবে উনি ওনার সাথে?
Shakib বললো না, তুমি শোনো নাই? এলাকে বাদ দাও, চলো।
এখন এগুলা আমি বলি, এখন এগুলা শুনবার পরেও আমার মুখে যদি তালাবন্ধ থাকতে হয়, এই মানুষ, আমি তো তারপরে তালাবন্ধই ছিলাম, বাপ্পা আপনাদেরকে বললো, তা আমি তো তালাবন্ধই ছিলাম, তা আমি আর কত, আমরা তো মানুষটাকে ভালোবাসি। একটা তার ছেলে জয়, জয় একটা লক্ষ্মী বাচ্চা, বীরও লক্ষ্মী বাচ্চা, বাচ্চাদের কোনো দোষ নেই, বাট জয়কে আপনি বীরকে নিয়ে সুন্দর সময় কাটাচ্ছেন, ঠিক আছে, আমাদের খুব ভালো লাগছে, কিন্তু যখন তার বাবা জয়কে নিয়ে একটা পোস্ট করলো, ওটা তো স্টোরি দিছে, not post, story, not post, story দিছে মিস you papa.
নাই বলা দরকার নেই, থাক। হ্যাঁ, স্টোরি দিছে।
আপনারা বিশ্বাস,
আমি সেদিনে বুঝছি যে Bubly যদি Shakib খানের আশেপাশে থাকে কি রকম তাকে মানে মানে পুরো Bubly মানে Shakib খানকে ক্যাপচার করে রাখে। সে তার সন্তানকে নিয়ে একটা পোস্ট দিতে পারে না, তার জন্য তার মানে একদম মানে তুমুল কাণ্ড হয়ে যায়।
তো আমি তার মানে ধরো দর্শককে যেটা বললাম যে তুমি একটা সম্পর্কে কিন্তু হাঁটে হাঁটে যেতে পারো, কিন্তু তুমি বের হয়ে আসাটা তো সহজ না।
হ্যাঁ, সহজ না।
আমরা অনেকেই বলছি না যে
আমরা হয়তো দূর থেকে অনেক কিছু বুঝতে থেকে ছেড়ে আসতেছে কেন, ছেড়ে দিলেই তো হয়, কিন্তু এখানে অনেক ব্যাপার আছে যেটা আসলে আমি ক্যামেরা আমি তোমাকে বলতে চাই না, মানে
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিলেই তো হয়, হ্যাঁ না দরকারও নাই, দরকার নাই। বিষয়টি হচ্ছে ওই দেখুন, মানে সেটা আমার একটা বিচার থাকবে, বাপ্পার একটা আলাদা বিচার থাকবে, তাই না? বাট দেখুন কথা হচ্ছে এটা যে আপনি দ্রুত দ্রুত সম্পর্কে যেতে পারবেন না, না বুঝে বিভিন্ন কারণে আবেগ তাড়িত হয়ে, কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন না যখন সেই মানুষটা স্বার্থান্বেষী একটা মানুষ হবে, সেই মানুষটা শুধু নিজের স্বার্থ বোঝে, নিজের স্বার্থের জন্য আপনাকে খুনও করে ফেলতে পারে, এই মানুষের কাছ থেকে আপনি মানে সহসাই বেরিয়ে আসতে পারবেন না। তাই যারা বলছেন না, তাই যারা বলছেন না যে উনি কেন বেরিয়ে আসলেন, এত সহজ না।
চলো চলো
উনি জানেন উনি কিসের ভিতর দিয়ে যাচ্ছেন, উনি জানেন। এবং এই আমি আবারও বলছি, এই দোষটা Shakib খানেরই, কারণ উনি নিজে আবেগতাড়িত হয়ে এই কষ্টগুলোকে ডেকে ফেলেছে, উনি নিজে আবেগতাড়িত হয়ে সবকিছু করে ফেলেছে, যার এখন খেসারতটা নিজেকে আবার দিতে হচ্ছে। তো উনি এখানে কি পরিমাণ মানসিক একটা টর্চারের ভিতর দিয়ে যাচ্ছে, অনলি he নোস। তো কেউ ওই আপনি যখন আমার জুতো পরবেন না, মানে আমার জায়গায় যখন আপনি আসবেন না, আপনারটা আমি বুঝতে পারবো না, আপনি আমারটা বুঝতে পারবেন না। Fact is that. So Shakib খানকে প্লিজ তার এই পোস্টকে কেন্দ্র করে কেউ কোনো প্রকার গালাগালি থেকে শুরু করে এরকম করবেন না, যা অসম্মান করার ওই মহিলার দ্বারা তিনি হয়ে গেছেন অসম্মানিত বাংলাদেশের চরমভাবে। সো আপনারা কাইন্ডলি তাকে কিছু বলবেন না, কিছু করবেন না, কারণ এই মানুষটা আপনার, এই মানুষটা দলমত নির্বিশেষে সবার। উনি ইচ্ছাকৃত এই পোস্ট করেননি, তিনি এটা বিলংও করেন না, তিনি এই দলকে বিলং করেন না, তিনি আপনাদের সকলের ভালোবাসার মানুষ। সো তাকে ভালোবাসাতেই রাখুন, কেউ কারো মনে কষ্ট রাখবেন না। যারা বিএনপির আছেন, এনসিপির আছেন, বাকি দলগুলোর আছেন, কেউ কষ্ট রাখবেন না। Shakib খান সবার, বাট তিনি এমন একটা পরিস্থিতিতে আছেন যেখান থেকে আসলে he has to make some decisions and এই টাইপের ভুলভাল করে ফেলছেন। সো যাই হোক, thank you Masud Rana. Hafsa Akter আছে, Shakib এর ঘটনা করা কি গঠন করা দরকার যেখানে কোনো মহিলা ভক্ত থাকবে না। ইব্রাহিম লিখেছে, এই পরিষদ আমাকে সামান্য তুফান ভাই ভালোবেসে, তোমরা ভালোবেসে বলেছো লিডার, যে আমি যেটা কখনো নিজে বলি না, সেখানেই কত কাহিনী ঘটে গেছে। আবার ঐক্য পরিষদ বললে ঐক্য পরিষদ ধ্বংস হয়ে যাবে, দরকার নাই।
চলো শেষ করো না।
ঠিক আছে, ওকে, আমি শেষ করে দিচ্ছি। করবে না কেন, যখন জয়কে নিয়ে গিয়েছিল তখন তো বীরের জন্য কোনো পোস্ট দেখি নাই। আচ্ছা, এটা তুমি জাস্ট এটার একটা উত্তর দিয়ে দাও, আমি উত্তর দিলে তো প্রবলেম। সাবিহা আলম স্বর্ণা, উনি মেবি Bubly র ভক্ত, বাট উনি কমেন্ট একটা করেছে যে করবে না কেন, মানে ইয়া দাঁড়া দাঁড়া দাঁড়া, বীরকে নিয়ে কেন পোস্ট বলছে, যখন জয়কে নিয়ে গিয়েছিল তখন তো বীরের জন্য কোনো পোস্ট দেখি নাই, কেমন বাবা এটা বল,
আমি সকল ভক্তদের সম্মান জানাই, আমি শুনি, আমি সকল ভক্তদের সম্মান জানাই, কারণ তারা তো Shakib খানের, এটা আমার ভুল যে আসলে Shakib খানের সাথে আমার ব্যক্তিগতভাবে মেশাটা আসলে আমার চরম ভুল হয়ে গেছে। ভুল না হইলে আমিও এখনো সবার মধ্যে বাহবাই বলতাম।
রাইট? কারণ ওরা তো এতটা জানে না, ও
হ্যাঁ, ওরা জানে না, Bubly র ভক্তরাও যদি এটা দেখতো আসলে ওরা Bubly কে চরম হেট করতো। ওরা তো জানে না, ওরা যেটা দেখে সেটাই বলে, ওদের কি দোষ? তুমি ওদের কথা কি, চলো রাখো রাখো,
শুনলেন তো। তো
ওদের দোষ আছে নাকি? তুমি কাটো না, চলো যাও,
আচ্ছা, আমি তো ওদের দোষ দিচ্ছি না, Bubly ভক্তদেরও দোষ দিচ্ছি না, ওরা জানে না, যেটা জানে না তখন মানুষ উল্টাপাল্টা, বাট জানার চেষ্টাটা অন্তত করবেন, না জেনে আবার অন্য কাউকে গালিগালাজ করেন না। Okay, thank you so much everyone, খুব ভালো থাকুন। সাকিবিয়ানরা প্রত্যেকেই যে যার জায়গায় এক একজন লিডার ভাই, এখানে আমার মনে হয় না কোনো কিছু দরকার আছে। আমি তো আপনারাই সাকিবিয়ান, আমি তো নই, ওই উগ্র কয়েকজনই সাকিবিয়ান, আমি একজন Shakib ভক্ত, শুভাকাঙ্ক্ষী, আমি এবং বাপ্পা আমরা বরাবরই সত্য কথা বলে যাব। Shakib ভাইয়ের যেখানে তার স্বার্থ আছে আমরা সে জায়গায় কোনো প্রকার ছাড় দেইনি, কখনো দেবও না। সো ভালো থাকুন, Shakib খান অতি দ্রুত তার এই জায়গাটা ক্লিয়ার করুক, that's it. আর সম্মানের জায়গাটাতে তিনি নিজে আসীন যেভাবে আছে সেভাবেই থাকুক, তিনি ভালো থাকুক, তিনি সুস্থ থাকুক, এই চাই। ভালো থাকবেন।
রাসেল মাত্র আসলে, এখন শেষ করে দিচ্ছি, তুমি শুনে নিও। ওকে, টাটা, বাই বাই, ভালো থাকুন।
লাস্টে একটা কথা বলবো যে আজকে যখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম, ঘুম থেকে উঠেই তো আমি ভিডিওটা, আমি তো তাড়াতাড়ি ঘুমাইছি কালকে, ভিডিওটা দেখছি Shakib খানকে যখন জুতা দিয়ে মারে তখন মনে হচ্ছিল যে আমার গালি মারতেছে।
কি? আমি কালকে কয়টার দিকে ঘুমাইছি জানো? 5:30টায়।
আমি কিরকম মানে কষ্ট থেকে আজকে আমি চাই নাই সত্যি কথাগুলো বলতে, আজকে আমি বলে দিছি, কারণ মনে হচ্ছে প্রতিটা চর আমার গালেই পড়তেছে। অতএব মানুষটাকে জানা উচিত কার কারণে আমার গালে চর পড়লো, এটা আসলে জানা উচিত সবার। রাখো, চলো
আমার আর কিছু বলার নেই, যা বলার বলে দিয়েছে, যা বাপ্পা যা বলার বলে দিয়েছে। এখন আপনার স্বর্ণা, আপনার তো খারাপ লাগবেই বলুন, আপনারা তো একটা মানুষের ভক্ত না, বুবলির ভক্ত। তো ঠিক আছে, বাদ দিন, এখানে আর গালাগালি করে লাভ নেই, জানেন তো। গালাগালি তো করে সেখানে লাভ হয় যখন আপনার গালাগালিগুলোকে কেউ প্রাধান্য দেয়। সো আমি তো প্রাধান্যই দেই না, তো ওখানে লাভ নেই কোনো, অন্য কোথাও গিয়ে করুন। ঠিক আছে, ভালো থাকুন। বাপ্পা ভাইয়ের কথা মানতে পারলাম না, আমরা Shakib কে সাপোর্ট করি, আপু তোমার সাথে আছি। মানে দিলার আপু কোনটা মানতে পারলা না, বাপ্পার কোন কথাটা মানতে পারলাম না? আমরা Shakib কে সাপোর্ট করি, আপু তোমার সাথে আছে। আচ্ছা thank you, আমার সাথে thank you.
চলো না।
বাপ্পার কোন কথা মানতে পারলা না, আচ্ছা ঠিক আছে, ওকে। আবার বিষয়টা জানার পর আমার খুব খারাপ লাগছে। এটাই সত্য মেহেদি, এটাই সত্য। তো তোমরা দোয়া করো যেন উনি দ্রুত এই মানুষটার কাছ থেকে বেরিয়ে আসতে পারে। সহজ নয়, ভীষণ কঠিন এই মানুষটার কাছ থেকে বেরিয়ে আসা, because she knows how to, my god, she is dangerous. আবারও বলছি, she is dangerous. So Shakib খানের অনেক কাঠখড় পোড়াতে হবে এখান থেকে বের হতে হলে, এত সহজ না। বাট তোমরা দোয়া করো তিনি সুস্থ থাকুন।